Mirjapur Vivekananda ashram বোলপুরের দক্ষিণে, বোলপুর থেকে ইলামবাজার রাস্তার উপরেই mirjapur গ্রাম। সেই গ্রামের দক্ষিণ দিকে সবুজ প্রকৃতির কোলে অবস্থিত Bolpur Vivekananda education society for rural development. এই স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচালনায় পরিচালিত হচ্ছে mirjapur Vivekananda ashram। গ্রামের সবুজ প্রকৃতির পরিবেশ, চারিপাশে গাছপালা, পুকুর, মাঠঘাট, তারই মাঝে ছোট্ট একটি জায়গায় mirjapur Vivekananda ashram। এই আশ্রমটিকে দেখতে গিয়েছিলাম আমরা। মহির কলম অনিবার্য উচ্চারণে আজ তুলে ধরছি mirjapur Vivekananda আশ্রমের কথা।
আপনারা দেখছেন মহির কলম। এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে মহির কলম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
আজকের দিনের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। আজকের শিশুরাই একদিন পরিচালনা করবে এই সমাজকে। আজ থেকেই শিশুদের শারীরিক মানসিক গঠন যদি ভালো হয় এবং মৌলিক শিক্ষায় শিক্ষিত করে যদি মানুষের মতো মানুষ গড়ে তোলা যায়, তাহলেই সমাজও পাবে এক অন্য রূপ, অন্য চেহারা। সেই রকমই নিরলস পরিশ্রম চলছে এই Vivekananda আশ্রমে। এই আশ্রমের গোড়ার কথা বলতে গিয়ে যা বললেন এই আশ্রমের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ স্বামী নির্মলানন্দ।
জয় শ্রী রামকৃষ্ণ। স্বামী নির্মলানন্দ এখান থেকে দু হাজার সাতের আগে কিছুটা কর্মকাণ্ড যুক্ত ছিল স্বাধীনতা সংগ্রামী পান্নালাল দাশগুপ্তের সঙ্গে। ওনার ভাবনা চিন্তায় অনুপ্রাণিত হওয়া, তারপরে রামকৃষ্ণ মিশনের স্বামী শান্তিদানন্দজি মহারাজ, তারপরে বোলপুরে আসা, এসে এখানে শুড়িপাড়াতে প্রথম একটা ভাড়া বাড়িতে আমাদের এই আশ্রমের অ্যাকচুয়ালি সূচনা হয়।
Vivekananda আশ্রমের পথ চলা সেই দু হাজার সাত সালের আগে, সেই দু হাজার সাত সাল থেকে আজ দু হাজার চব্বিশ, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে পঠন পাঠন চলছে এই mirjapur Vivekananda আশ্রমে, যেখানে আজকের শিশুরা বড় হচ্ছে সময়ের সঙ্গে তাল মিলিয়েই।
তখন প্রথম অবস্থায় গোয়ালপাড়ার মাস্টারমশাই শিশিরবাবু, শুভঙ্করবাবু, বিদ্যুৎবাবু, শ্যামলবাবু এনারা ছিলেন, সবাই আরও অনেকেই ছিলেন, একার দ্বারা তো হয় না, মিলিতভাবে চলতো প্রক্রিয়াটা। তারপরে মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিংহ মহাশয়ের বিশেষ অনুরোধে আমরা এখানে মির্জাপুরে আসি এবং একলব্যের একটা ফিডার হিসাবে আমরা শুরু করি।
কোনো ভালো কাজের জন্য একজন উদ্যোগ নিলেও আরও পাঁচজনের প্রয়োজন হয়। পাঁচজনের সাহায্য সহযোগিতা নিয়েই একটি বড় কাজ শুরু হয়। পথ চলতেও প্রয়োজন হয় আরও পাঁচজনের। সেই সাহায্য সহযোগিতা নিয়েই এগিয়ে চলেছে Vivekananda ashram. আবাসিক এই আশ্রমে শিশুদের পঠন পাঠনের পাশাপাশি যে সমস্ত অতিরিক্ত কার্যকলাপ হয় শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে, সে প্রসঙ্গে যা বললেন স্বামীজি।
আমরা যখন শুঁড়িপাড়াতে শুরু করেছিলাম, আমার পরিচিত একদম নিজেদের মধ্যে কয়েকজনকে নিয়ে আমরা শুরু করেছিলাম। তাদেরকে মূলত দৃষ্টান্ত দেখানো যে এরা যদি এগিয়ে যেতে পারে তাহলে কীভাবে এগোবে। সেখানে এগোনোর পথ হচ্ছে যেমন পড়াশোনার সঙ্গে হাতের কাজ, খেলাধুলো। আমাদের এখানে এখন বর্তমানে যেরকম হয়, যেমন রামকৃষ্ণ মিশনে আপনারা দেখবেন বিভিন্ন ধরনের প্রার্থনা, আরতি, গীতা পাঠ, রামায়ণ রামায়ণ পাঠ বা পাঠচক্র, এগুলো কিন্তু আমাদের হচ্ছে ব্যক্তিগত বিকাশের জন্য খুব কার্যকরী। সেই সঙ্গে আমাদের বাচ্চারা ক্যারাটে শেখে তার নিজের আত্মরক্ষার জন্য। যোগাসনের ব্যবস্থা আছে, যোগাসনের প্রায় প্রতিনিয়তই আমাদের যোগাসন চর্চা চলে।
শুধু প্রথামাফিক লেখাপড়া নয়, আজকের শিশুরা বড় হয়ে যাতে শারীরিকভাবে সক্ষম থাকতে পারে, কায়িক পরিশ্রম করে শরীর ও মনকে ঠিক রাখতে পারে, তার জন্য মিশনের নিত্যদিনের কাজের মধ্য দিয়েও সেই প্রশিক্ষণ দেওয়া হয় তাদের। তারা মিশনের ছোটোখাটো কাজকর্মও করে থাকে। তাদের শরীর ও মনকে যেমন ভালো রাখার জন্য, ঠিক তেমনই নিজেদের দায় দায়িত্ব ও দায়বদ্ধতা বোঝার জন্য।
সেই সঙ্গে আমাদের বাচ্চারা যেটু বড় বাচ্চা যারা, কারণ পরপর আছে তো বড় বাচ্চা, যেমন নিজেরা ফিনাইল তৈরি করছে, এবং স্বনির্ভর ভাবনা যে নিজেরাও কিছুটা বিজনেস করে, বিজনেস মানে কি, বিজনেস কনসেপ্টটা ওদের মধ্যে আমরা দেওয়ার শুরু শুরু করছি। আমরা একটা সার্বিক, শুধু পড়াশোনার সঙ্গে আপনারা ওই বাগানের দিকে গিয়ে দেখতে পাবেন, বাচ্চাদের চাষবাস দেখলেই বুঝতে পারবেন যে মনে হবে যেন পরিণত লোকজন চাষবাস করেছে। অর্থাৎ কৃষির ওপর আমরাও কিন্তু গুরুত্ব দিয়ে রেখেছি। এইভাবেই আমাদের মোটামুটি একটা সার্বিক নাচ গান এগুলো তো আছেই।
শিক্ষা সবার প্রয়োজন, সবাইকেই শিক্ষা দিতে হয়, সবাইকেই শিক্ষায় শিক্ষিত হতে হয়। শুধুমাত্র খাতা কলমের আর বইয়ের পড়া পড়ে শিক্ষিত হলেই জীবনে সঠিকভাবে বেঁচে থাকা যায় না। প্রয়োজন মূল্যবোধ, মানবিকতা, মনুষ্যত্ববোধ, পাশাপাশি আত্মস্বনির্ভরতা, আত্মমর্যাদা সব কিছুরই দরকার একজন পরিপূর্ণ মানুষের ক্ষেত্রে। সেই সব দিক থেকেই নজর দেওয়া হয় এই Vivekananda আশ্রমে, যেখানে অনেক অনাথ দুস্থ পরিবারের শিশুরা রয়েছে, লেখাপড়া শিখছে, গান বাজনা সবই করছে। সমাজের এই ভালো কাজটিকে সমাজের বহু শুভবুদ্ধি সম্পন্ন ভালো মানুষ আছেন যারা সাহায্য সহযোগিতা করেন নিরন্তর।
আমরা নিজেরাও যারা সদস্যরা রয়েছি তারাও কিছু কন্ট্রিবিউট হয়। বিভিন্ন সংস্থা, আপনার শুধু বীরভূম নয়, বীরভূম, দুর্গাপুর, কলকাতা, সিউড়ি, কীর্ণাহার, বোলপুর, বিভিন্ন জায়গার, দুবরাজপুর, এইসব জায়গা, ইলামবাজার, এইসব জায়গার বিভিন্ন সংস্থা কিন্তু আমাদের সঙ্গে কিছুটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এছাড়া বিভিন্ন ব্যক্তি আছে। আমাদের টোটালি হচ্ছে পাবলিক ডোনেশনের ওপরে নির্ভর করে।
সমাজের কাজ সমাজের ভালো কাজ, আর এই সমাজের ভালো কাজে সমাজের ভালো মানুষ, ভালো সংস্থা সংগঠন যদি এগিয়ে না আসে তাহলে আসবে কে? ভালো কাজে আমাদের সকলকেই ভালোভাবে সাহায্য সহযোগিতা করা দরকার, তাও হয় ঠিক এখানে। বহু সংস্থা সংগঠন সাহায্য সহযোগিতার হাত বাড়ান। এখানকার শিশু কিশোররা পড়াশোনার পাশাপাশি গানও শেখে। কেমন গান শেখে একবার শুনে নি কিছুটা সময়ের জন্য। লেখাপড়া, পড়াশুনো সব কিছু হয়, যোগাসন থেকে সঙ্গীত শিক্ষা, ক্যারাটে, ছবি অঙ্কন সব কিছু হয় এই আশ্রমে। mirjapur গ্রামের সবুজ পরিবেশ প্রকৃতির মাঝখানে পাশে ছোট্ট পুকুর, কৃষিকাজ, বাগান সব মিলিয়ে বেশ মনোরম জায়গা, শান্তির জায়গা এই mirjapur Vivekananda ashram.
আপনারা যে কেউ আসতেই পারেন, একবার দেখে যেতে পারেন এই ashram। এবং যদি মনে করেন এই শিশুদের আমরাও ভালোবাসি, তারাও আমাদের সমাজের একজন এবং আগামী ভবিষ্যতের জন্য তারা সত্যিই সমাজের ভালো মানুষ হবে, সমাজের জন্য কাজ করবে Vivekananda এর আদর্শ অনুযায়ী, তাহলে নিশ্চয়ই আমরা সবাই পাশে থাকব। বোলপুরের দক্ষিণে এই mirjapur Vivekananda আশ্রমের। সমাজে বিদ্যালয় যত আছে, ছাত্রছাত্রীর সংখ্যাও তার থেকে অনেক বেশি আছে। সব বিদ্যালয়ে পড়াশোনা হয়, কিন্তু Vivekananda এই আশ্রমের পরিবেশ পরিস্থিতিটাই একটু অন্যরকম। এখানে শিশুরা আবাসিক হয়ে থাকে, লেখাপড়া শিখছে। সব থেকে বড় কথা মূল্যবোধ, মানবিকতা এর জন্ম হচ্ছে তিলে তিলে। কিভাবে মানুষের মতো মানুষ হবে সেই প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন এই স্বামী নির্মলানন্দ। বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতা নিয়েই এই Vivekananda আশ্রমটি চলছে। আপনারাও যে কেউ সাহায্য সহযোগিতার হাত বাড়াতেই পারেন, সে কথাও বললেন স্বামীজি।
আমরা আশ্রমের পক্ষ থেকে সবাইকে বিশেষ আবেদন জানাবো, আমাদের দেখবেন এই সামনের অংশটি অলরেডি ভেঙে পড়েছে। আমরা চেষ্টা করছি সবার সহযোগিতায় ওইটা গড়ে তোলার। যদি আপনারা সহযোগিতা করতে চান তাহলে খুবই ভালো হয়। এবং সেই সঙ্গে আমাদের এই যে বাচ্চারা প্রতিদিন যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, সেটা কিন্তু সবার সহযোগিতায়, সবাই ছোটো ছোটো সহযোগিতায় এই এখনও পর্যন্ত চলছে। তো সবাইকে অনুরোধ করব আপনারাও এগিয়ে আসুন, এই কামনা করে ঠাকুরমা স্বামীজির কাছে সবার মঙ্গল কামনা করি।
সবার মঙ্গল কামনা করছেন স্বামীজি। তিনি সবারই মঙ্গল কামনা করেন, বর্তমানের মঙ্গল নয়, ভবিষ্যতেরও মঙ্গল কামনা করেন। এখানকার শিশুদের বিবেক, মানবিকতা, মূল্যবোধ দিয়ে মানুষের মতো মানুষ গড়ার পরিকল্পনা নিয়েছেন এই স্বামীজি সহ তার বন্ধু বান্ধবরা। সমাজের সার্বিক উন্নয়নের জন্যই আজকের এই শিশুদেরকে সঠিক মানুষ গড়ার চেষ্টা করে যাচ্ছেন তারা, আগামী সমাজের জন্য, ভবিষ্যতের জন্য। mirjapur Vivekananda আশ্রমের এই দৃশ্য আমরা দেখলাম, সত্যিই আমাদের সমাজকে দিশা দেখাবে, পথ দেখাবে। আমরাও এক পথে হাঁটব, সবাইকে সম্মিলিতভাবেই পাশে থাকব এই Vivekananda আশ্রমের।